প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো পশ্চিম বাংলার রাজধানী কলকাতার একটি পাইকারি সবজি বাজারের চালচিত্র। বাজারটির অবস্থান আনন্দপুর থানার ১০৮ নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের চৌবাগা কার্যালয়ের সামনে। বিজ্ঞানের নগরী কলকাতার সাইন্স সিটি থেকে ৩ কিলোমিটার দক্ষিণে এই বাজারটির অবস্থান। লোকমুখে শুনেছি এই বাজারটির নাম বাঙালি বাজার। প্রতিদিন দুপুর ২টা থেকে জমতে থাকে এই বাজারটি। যদিও বাংলাদেশের মতো এই বাজারটি দীর্ঘ সময় ধরে চলে না, সন্ধে হওয়ার আগেই ফুরিয়ে যায় বাজারে আসা সকল শাকসবজি। তাই স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা পাইকাররা সন্ধ্যা হওয়ার পূর্বেই মালামাল কিনে রওনা হন নিজ নিজ গন্তব্যে। আমি এই বাঙালি বাজারটি ঘোরার চেষ্টা করেছি, তবে বারবার বৃষ্টি বাদ সেধেছিল। হাল না ছেড়ে শেষ পর্যন্ত কাদামাটি মেখেই পুরোটা বাজার ঘুরে দেখেছি। বাজারের অধিকাংশ বিক্রেতারাই নারী ও হিন্দু অধ্যাসিত। যদিও অধিকাংশ বিক্রেতা নারী হওয়ার কারণ কি তা আমি জানতে পারিনি। বাঙালি বাজারে সর্বনিম্ন ৫ কেজি করে শাকসবজি বেচাকেনা হয়। কোনো খুচরা ক্রেতা ৫ কেজির নিচে মালামাল কিনতে পারবেন না। এখানকার শাকসবজিগুলো একদমই তরতাজা। বাজার ঘুরে দেখলাম টমেটো প্রতি কেজি ৩০ রুপি, বেগুন ২০ রুপি, কাঁচামরিচ ৩০ রুপি, শসা ১৫, কাঁচকলার হালি ১০ রুপি, পটল ২০ রুপি, লাউ ১৫ রুপি, কাঁঠাল প্রতি পিস ২০ থেকে ৪০ রুপি এবং আনারস এক জোড়া ১০ রুপি হারে বিক্রি হচ্ছে। আমি কলকাতা শহরের প্রায় ১০০ কিলোমিটার রাস্তা ঘুরে দেখেছি, কিন্তু কোনো জায়গায় কোনো সবজি বাগান আমার চোখে পড়েনি। তারপরও এত টাটকা শাকসবজি এই বাজারে পাওয়া যায় তা সত্যিই অবাক করা বিষয়। এখানে বসে মাছের বাজার। মাছের বাজার চলে ভোররাত থেকে দুপুর ২টা পর্যন্ত। আর ঠিক দুপুর ২টার পর থেকেই ঠিক এই একই জায়গায় শুরু হয় এই শাকসবজির বাজারটি।
কলকাতা ঘুরতে ঘুরতে একটা মজার বিষয় চোখে পড়ল। বাঙালি বাজারের কাছেই তপসিয়া রোডে একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। ঠিক তার পাশের বিল্ডিংয়েই রয়েছে বিশাল মনোগ্রাম দেওয়া একটি বার। মেন রোডের পাশেই একদম খোলা পরিবেশেই বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মদ। লোকমুখে জানতে পেরেছি এই বারটি সরকারি কোনো অনুমোদন ছাড়াই চলছে। আরেকটি বিষয় আমাকে হতবাক করেছে, সেটি হচ্ছে এই স্কুলটি এবং মদের দোকানের মালিক একই ব্যক্তি। স্থানীয় প্রশাসনকে নিয়মিত টাকা দিয়ে স্কুলের পাশাপাশি এই মদের দোকানটি পরিচালনা করছেন তিনি, যেখান থেকে মদ কিনতে পারেন যে কেউই, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী হোক অথবা কিশোর কিশোরী বা গৃহিণী হোক।
দেখলে আমার লাইক করলে হয়। খালি দেখলে।
এবার আসি বাঙালি বাজারে এসব টাটকা শাকসবজি কোথা থেকে আসে সেই প্রসঙ্গ নিয়ে। পশ্চিমবঙ্গ একটি কৃষিনির্ভর রাজ্য। এই রাজ্যের মোট আয়ের 50% আসে কৃষি থেকেই। এখানকার ভৌগোলিক অবস্থা ও কৃষি উপযোগী মৃত্তিকার জন্য এই রাজ্যে কৃষিকাজ ভালো হয়ে থাকে। পশ্চিমবঙ্গের প্রধান ফসল হল ধান। এছাড়াও গম, পাট, আলু, আখ, পান প্রভৃতি। উত্তরপ্রদেশকে পেছনে ফেলে সবজি উৎপাদনে দেশের মধ্যে ফের প্রথম স্থান অর্জন করেছে পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য সে কথাই বলছে। উত্তরপ্রদেশের আয়তন পশ্চিমবঙ্গের আয়তনের প্রায় 3 গুণ হলেও সবজি চাষের এলাকা এই রাজ্যে বেশি। কৃষি ও কৃষি বিপণন দপ্তরের বক্তব্য, পশ্চিমবঙ্গ শুধু সবজি উৎপাদন বেড়েছে তাই নয়, কৃষিপণ্যের জন্য এখন যথেষ্ট ভালো দাম পাচ্ছেন রাজ্যের কৃষকরাও। গত 2 বছরে কলকাতা থেকে খানিকটা হলেও বেড়েছে সবজি রপ্তানি। সিম, লাউ, বরবটি, কচু, চালকুমড়ো, মূলো, গাটিকচু, পেঁয়াজকলির মতো সবজি পাঠানো হয়েছে বিদেশে, বিশেষত পশ্চিম এশিয়া ও ইউরোপে।